হ্যাঁ, হাতিয়া করবো কিন্তু। আরে হাত।
এটা কি হবে হাতে? এটা কেটে নিয়ে এসে আমি।
হ্যাঁ, নিয়ে এসো, যাও, নিয়ে এসো। কি?
একটা কেটে নিয়ে এসেছি, আনারসটা খেয়ে দেখো কেমন হয়েছে। তোমাকে বললাম তরমুজ আনতে, আর তুমি নিয়ে এসছো দুইটা আনারস। আনারস কি বাচ্চারা খায় বলো? এই গরমে তরমুজ খুবই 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 উপকারী।
সেটা সবাই জানে, কিন্তু আনারস তো উপকারী। আনারস কি খারাপ?
আনারস উপকারী ঠিক আছে, আনারস তো বাচ্চারা খায় না। কেটে দেবো, তুমি খাবা, আমি কয়েক পিস খাইলাম, কিন্তু বাচ্চারা তো ধরেও না, একেবারে মুখেই দেয় না বাচ্চারা।
সেটা ঠিক আছে, কিন্তু তরমুজ সময় তোমার কোনো ধারণা আছে?
তরমুজটা আনলে যাও একটু খাইতো, মিষ্টি হলে ওরা যাও খেত। কেন?
একটা তরমুজ, ছোটো তরমুজ 400 থেকে 500 টাকা হচ্ছে দাম। লেবুর শরবত খাইলা, তারপর বাড়িতে নিয়ে আসছিলাম বেল, বেলের শরবত খাইলা, তো এগুলো তো ভালো।
হ্যাঁ
তরমুজ খাওয়ার তো কোনো দরকার নেই এখন, আনারসও তো রস আছে।
তাহলে বেলের শরবত খেলে, লেবু শরবত খেলে তরমুজের কোনো প্রয়োজন হয় না নাকি?
প্রয়োজন হয় না তা না, তরমুজটা যেহেতু অনেক দাম, সুতরাং অযথা তো এটা কিনে টাকা নষ্ট করার দরকার নাই। আমরা কম টাকা দিয়ে এর চেয়ে ভালো খাবো।
কম টাকা দিয়ে আনারস কত নিছে?
আনারসের 70 টাকা, আনারসটা কম।
দুইটি মাত্র 70 টাকা।
আচ্ছা, এত কথা বাড়ে লাভ নাই, আনারস দুটো কেটে নিয়ে আসো, কারণ আনারস দুইটা তিনটে চারটা একসাথে আনলে হয় কি জানো, ওই একটা খেতে খেতে একটা নষ্ট হয়ে যায়। আনারসে একটা বাজে অভ্যাস, সুতরাং কাটো, একটাই কাটো, আগামীকাল একটা কাটবা।
এখন এখন দুটো কেটে দিব। আনারস তো এটা বাচ্চারা খায় না, বেশি কাটে লাভ নাই। তো এখন একটা কাটি, কালকে একটা কাটি নাকি?
ঠিক আছে, একটাই কাটো। হ্যাঁ, হাতিয়া করবো কিন্তু। আরে হাত।
এটা কি হবে হাতে? এটা কেটে নিয়ে এসে আমি।
হ্যাঁ, নিয়ে আসো, যাও, নিয়ে এসো।
মিষ্টি হলে তো ভালোই লাগে, কিন্তু মিষ্টি না হলে আনারস খেতে ভালো লাগে না। আর হলে যে চোখগুলো আছে না, চোখগুলো কিন্তু গাল চুলকে জানো
চোখ আমি খাই না, ফেলে দিই।
তো, ফেলে দিয়ে খাওয়া তো মুশকিল, কাটা কাটা মতন থাকে। কিন্তু আমি একটা ইয়া দেখছি জানো, সাবধানে কাটতে হবে। আগে একবার কাটতে যে হাত কেটে গেছিলো মনে আছে?
আনারস কিন্তু আসলে অনেক পুষ্টি সমৃদ্ধ খাবার।
অনেক রসালো ঠিক আছে, সবাই পছন্দ করে না। আমি তো ছোটো থাকতে খাইতাম না, আমি এখন খাই। অনেকের কাছে আনারসটা পছন্দ না।
আনারস আমার পছন্দ। কি
একটা কাটে নিয়ে এসেছি, আনারসটা খেয়ে দেখো কেমন হয়েছে, মিষ্টি আছে কিনা। আমি খেয়ে দেখি না, খেয়ে দেখো মিষ্টি কিনা।
ভালোই হবে আনারসটা।
দেখতে ভালোই লাগতেছে, তো আনারস কিন্তু গরমে নষ্ট হয়ে যায়।
খুবই রসালো মিষ্টি।
মিষ্টি আছে। এই বাচ্চারা কই তোমরা আসো, আনারস খেয়ে যাও।
কেন খাবার তো আসো।